দুই মাস সতেরো দিন একটানা আমার স্বামীকে নির্মমভাবে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। আজকে আমরা আর ঘরে বসে থাকবো না। আমরা সতেরো বছর যাবত যে নির্যাতিত হয়েছি, আমাদের স্বামী হয়তো কারো ভাই কারো বোন অনেক কিন্তু নির্যাতিত হয়েছে। যেমন আমি আমার পক্ষ থেকে বলি, আমরা সতেরো বছর যাবত ভোট দিতে পারি নাই। আমার স্বামী কিন্তু একমাত্র ওই সোনাহারি ইউনিয়নের প্রধান ওই যে ইয়া ছিল BNP র কর্মী, এই জন্য অনেক নির্যাতিত করেছে। বিনা অপরাধে বিনা হিসাবে জেলে জুলুমে অন্যায়ভাবে অন্যায় অত্যাচার করে তারা দণ্ডিত করেছে। দুই মাস সতেরো দিন একটানা আমার স্বামীকে নির্মমভাবে জেলখানায় বন্দী করে রাখা হয়েছিল। তখন আমার তিন তিনটা বাচ্চা ছিল ছোট, তারপরেও আমি অনেক কষ্ট করে আমি এই দলের পক্ষে আছি। অনেকেই অনেক রকমের কথাবার্তা বলেছে, এ কি হবে দল করে, মেম্বার অনেক দলের পক্ষে জেল জুলুম খাটে শেষ করেছে, কি লাভটা করেছে। আমি বলছি যে তোমরা এই সমস্ত কথাবার্তা আমাকে বলবে না, কারণ আমার স্বামী অনেক নির্যাতিত হয়। আজকে মামলা অবস্থায় উনি দুনিয়া ছেড়ে মা চলে গেছে। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করেন আমার স্বামী যেন আল্লাহ তাআলা যেন বিনা হিসাবে বেহেশতবাসী করে। এই জন্য আমি আমার দলকে মনে প্রাণে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, ফরহাদ হোসেন আজাদ ভাইকে ভালোবাসি, আমাদের মাতা খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি। আমি BNP র সকল নেতা কর্মী মা বোনদেরকে মনে প্রাণে আবার বলতেছি, আপনারা আর চুপচাপ করে বসে থাকবেন না, এগিয়ে যান। সামনে নির্বাচনকে আপনারা সুযোগ এবং কাজে লাগিয়ে দেন। ফরহাদ হোসেন আজাদ ভাইকে হাত শক্তিশালী করে আমরা ইনশাল্লাহ সবাই শপথ নিব, আমরা আমাদের নেতাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে বোদা ও Debiganj এর মাটিতে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করবো, করবোই।